হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আজকের রাতের লাইভে। যারা যারা আমার সাথে জয়েন করছেন আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, সো that আমরা আজকে সুন্দর লাইভটা শুরু করে দিতে পারি। আজকে আমরা খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন কোর্স দেখবো, যেগুলো আপনার ভেকেশনের জন্য অথবা যে কোনো ক্যাজুয়াল আউট থাকে না, একটু হচ্ছে যে কোনো পার্টি অথবা হচ্ছে যে কোনো একটা হচ্ছে হ্যাং আউট, যে কোনো কিছুতে আপনারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। সো এটার মধ্যে দুইটা খুব সুন্দর কালার আছে। কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে এটা এত সুন্দর একটা ডিজাইনার কোয়ার্ড সেট, বাট আপনারা খুবই খুবই কম প্রাইসে এটা পেয়ে যাবেন। সবাই একটু জয়েন করবেন। অ্যান্ড এটা আমরা সাইজও রেখেছি। অনেক সময় অনেক ওয়েস্টার্ন কোয়ার্ডসের কিন্তু আমরা সাইজ পাই না, বিশেষ করে প্লাস সাইজের আপুরা পান না। সো আমরা কিন্তু এটা অনেক সাইজ রেখেছি যাতে করে আপনারা সবাই এটা নিতে পারেন। সো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এই ধরনের কালেকশন এগুলো একদম আমাদের নিজস্ব কালেকশন, আপনারা কোথাও পাবেন না। অ্যান্ড একদম আমরা হোলসেল রেটে আপনাদেরকে এগুলো দিচ্ছি। সো সবার আশা করি ভালো লাগবে সবাই, এবং কোনো এটার সাথে ইনারও পরা লাগবে না, সামার ফ্রেন্ডলি। সবাই একটু জয়েন করে ফেলবেন, জয়েন করে একটা লাভ লাইক দিয়ে দিবেন। যদি কালেকশনটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার একটা লাভ লাইক ডান করে দিবেন। আমি একটু দেখাচ্ছি, ওয়েট, আমাকে একটু সময় দেবেন। তো এটা যদি সিঙ্গেল টপসও আপনারা জিন্সের সাথে পরতে পারবেন, অনেকভাবেই কিন্তু এটাকে ক্যারি করা যায়। হ্যাঁ, অনেকভাবেই অ্যাকচুয়ালি এটাকে ক্যারি করা যায়। আপনারা সিঙ্গেল টপসের মতো করেও পরতে পারবেন অথবা কোয়ার্সের মতো করেও পরতে পারবেন। অনেকভাবেই কিন্তু এটাকে আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, তো আমি একটু দেখছি সবকিছু ক্লিয়ার আছে কিনা। যারা জয়েন করছেন আমাকে একটু জানান সবকিছু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমি শুরু করে দিব। এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা, ফার্স্টে ল্যাভেন্ডার কালারটা তো এত সুন্দর, আরেকটা মানে আমরা খুব সুন্দর দুইটা কালার চুজ করেছি, আর ম্যাটেরিয়ালটাও খুব ইউনিক একটা ম্যাটেরিয়ালের মধ্যে এটা আছে। I think এই কালেকশনটা আপনাদের খুব পছন্দ হবে, এন্ড প্রাইসও আমরা যথেষ্ট কম রেখেছি, যেহেতু এই ধরনের কালেকশন আমরা ফার্স্ট টাইম লঞ্চ করছি, সো আমরা প্রাইস কিন্তু অনেক অনেক কম রেখেছি যাতে করে সবাই এটা পারচেজ করতে পারে। আমরা প্রাইস রেঞ্জ খুবই কম রেখেছি টু বি অনেস্ট, ঠিক আছে? সো এটা আপনারা চাইলে ড্রপ শোল্ডার করেও পরতে পারবেন। আমি ড্রপ শোল্ডার পরি না, that's why আমি এভাবে পরেছি। আপনারা চাইলে এটাকে ড্রপ শোল্ডার হিসেবেও পরতে পারবেন, আপনারা চাইলে এটাকে নর্মাল যেভাবে আমি পরে আছি এভাবেও পরতে পারবেন, অনেকভাবে এটাকে পরতে পারবেন। মানে এই শোল্ডারটাকে আপনারা চাইলে হচ্ছে যে ড্রপ শোল্ডার অথবা অফ শোল্ডার যেটা বলে সেইভাবেও কিন্তু আপনারা পরতে পারবেন। হ্যাঁ, সো আমি ফার্স্টে আমার পরা কালারটা দিয়ে শুরু করবো। এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি। এটা খুবই সফট একটা মাখন জর্জেটের মতো, খুবই সফট একটা জর্জেট ম্যাটেরিয়াল, অ্যান্ড এখানে একটু মার্বেল প্রিন্টের মতো প্রিন্টটা করা, অ্যান্ড গলাটা যে অনেক বড় এরকম না। হ্যাঁ আপু, ফুল ড্রেসটা যারা দেখতে চাচ্ছেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে দূরে যে, এই যে এটা হচ্ছে ফুল আউটলুকটা, ঠিক আছে? মানে উপরের টপসের ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর। সো এটা হচ্ছে ফুল আউটলুকটা, ঠিক আছে? সো I think আপনাদের খুবই পছন্দ হবে, যাদেরই ভালো লাগবে এই ড্রেসটা অবশ্যই নেবেন। আপনি হচ্ছে যে ভেকেশনের জন্য একটা পারফেক্ট এত সুন্দর একটা আউটফিট। সো এবার আমি ভেকেশনে যেয়ে হচ্ছে যে এত আউটফিটের হচ্ছে যে মানে অভাবে ছিলাম যে আমি বুঝতে পারতেছি এই ধরনের আউটফিট গুলো অ্যাকচুয়ালি হচ্ছে যে কত কম প্রাইসে আমরা বাংলাদেশে পাই। ফুল ড্রেস দেখাচ্ছি আপু। সো এটার হচ্ছে যে নেকটা যে অনেক বড় এরকম না, আপনারা চাইলে নেকটাকে অ্যাডজাস্ট করে একটু পিন দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু আমরা আমাদের মতো করে এটাকে পরতে পারবো, ঠিক আছে? সো যারা একটু চিন্তা করতেছেন এটা যদি একটু ওয়েস্টার্ন আউটফিটই এটাকে আমরা কাউন্ট করবো, সো ওইভাবেই কিন্তু এটা মেকিংটা হয়েছে। আপনি চাইলে এটাকে ড্রপ শোল্ডার করে পরতে পারেন, আপনি চাইলে এটাকে নর্মাল যেভাবে আছে ওভাবে পরতে পারেন, কোনো এক্সট্রা ইনার পরা লাগছে না। অ্যান্ড এটা ডিজাইনটা আপনারা আমি যদি দেখাই, এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, ঠিক আছে? সেটা ডিজাইনটা হচ্ছে এরকম কাইন্ড অফ। আপনারা হচ্ছে যে এটা সাইজ পেয়ে যাবেন 38, 40। আপু এই ডিজাইনটা একটু লং করে মেক করেন। আপু এই ডিজাইনটা আসলে শর্ট প্যাটার্নই সুন্দর টু বি অনেস্ট, বাট আমি ট্রাই করবো, আপনারা যদি রিকোয়েস্ট করেন আমরা ট্রাই করবো, ঠিক আছে? সো এটার আপনারা সাইজ পাচ্ছেন কি কি 38, 42, 44, 40, 38, 40, 42, 44, 46 পর্যন্ত, আপ টু 46 পর্যন্ত আপনারা ইন্ডিভিজুয়ালি সাইজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এই হচ্ছে উপরের টপসটা, এন্ড উপরের টপসটা যখন আপনি পরবেন এটার ফিটিংস কিন্তু কাইন্ড অফ এরকম হবে। হ্যাঁ, সেটার ফিটিংসটা আপনারা এরকম পেয়ে যাবেন আপনারা যখন পরবেন। মানে আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, আর পিকচারে খুবই নাইস লাগে, মনে হচ্ছে যে আপনি খুব দামি একটা ড্রেস পরে আছেন, বাট এটা অনেক কম প্রাইস। এটা হচ্ছে যে মানে আপনার 1400-1500 টাকারও অনেক কম প্রাইস। আমি প্রাইসটা আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তো এখন আমি চলে যাব এটার প্যান্টটাতে। এটার প্যান্টের মধ্যে ইভেন পকেটসও দেওয়া আছে। সো আপনার এটা ভেকেশনের জন্য একটা পারফেক্ট আউটফিট হবে, যেহেতু এটা এখানে পকেটস দেওয়া আছে। আমরা আজকে আরো অনেক কিছু দেখবো, ওয়েস্টার্নের মধ্যে। যাদের এই কালেকশনটা ভালো লাগছে আপুরা একটা লাভ অথবা একটা লাইক দিয়ে যাবেন যদি ভালো ভালো লেগে থাকে। এই যে এটা হচ্ছে একটু লং প্যাটার্নের মধ্যে, আমাদের যে লুলুসার ইন্সপায়ার যে কোয়ার সেটটা আছে, এটার হাতাটা জাস্ট দেখেন, আপনারা জাস্ট হাতাটা দেখেন এত সুন্দর এটা। সো এটা একদম নিউ প্রিন্ট সিল্কের মধ্যে এসেছে। এগুলো আপনারা যারা একটু মডেস্ট আউটফিট পরতে পছন্দ করেন, তারা ভেকেশন আউটফিট হিসেবে অথবা রেগুলার পরার জন্য, অফিস ইউনিভার্সিটিতে পরার জন্য এটা আপনারা নিয়ে নিতে পারেন। সো এগুলো শর্ট প্যাটার্নের মধ্যে, এগুলো হচ্ছে লং প্যাটার্নের মধ্যে। এগুলোর প্যান্টও কিন্তু অনেক ডিভাইডার স্টাইলে, অনেক লুজ প্যাটার্নের মধ্যে এটার প্যান্টটা আপনারা পাবেন। হ্যাঁ, ওকে। সো এরপরে আমি যেটা দেখাবো আপনাদেরকে, এরপরে আমি যেটা দেখাবো, এটার মধ্যে আরো একটা খুব সুন্দর প্রিন্টস আছে। এই প্রিন্টটা তো এত সুন্দর, এত সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে একটা গ্রিন কালারের ইয়াররিং পরবেন, that's it, আর কিচ্ছু করা লাগবে না। খুবই সুন্দর একটা কালার। সেগুলো একটু লং প্যাটার্নের মধ্যে আছে। এগুলোর হাতাগুলো দেখেন কতটুকু মানে ইয়ে করে বেল বটম করে হাতাগুলো দেওয়া, একদম এলাইন কাটের মধ্যে এগুলো আছে। যদিও এগুলো আমরা আপনাদেরকে সাইজ করে দিচ্ছি, বাট এগুলো এলাইন কাটের মধ্যে আছে। আচ্ছা, উর্বি আপু রহমান আপু কি বলছেন আমি বুঝি না, কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারেন। সো আমি আমার পরাটা সাইজ বলে দিলাম, এটা লেন্থ হচ্ছে 29 এর মতো আছে আমার পরাটার। হ্যাঁ, সো আমার পরাটার লেন্থ হচ্ছে 29 এর মতো আপ টু আছে। এন্ড এটার হচ্ছে যে আপনারা এটার সাথে হচ্ছে যে জাস্ট হচ্ছে যে প্যান্টের লেন্থ আছে 40, প্যান্টের লেন্থ আছে আমার পরাটার 40 লেন্থের মধ্যে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো এটার প্যান্টটা। হ্যাঁ, এটার প্যান্টটা কই যেন, ও আচ্ছা পাইছি। ওকে, তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ, প্যান্টের মধ্যে পকেটসও দেওয়া আছে, যদি আপনার পকেটস ভালো লাগে, মানে পকেটস কিন্তু অনেক কাজে লাগে। তো এটার সাথে খুব সুন্দর আমরা এরকম একটা লুজ প্যাটার্নের প্যান্ট পেয়ে যাচ্ছি, যেটা আমি পরে আছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম আমরা একটা প্যান্ট পিস পেয়ে যাব। সেটা খুবই সুন্দর ফিটিংস হয়েছে, সব সাইজও আপনারা পেয়ে যাবেন। আপু তোমার পর ড্রেসটার ব্যাক সাইডটা, হ্যাঁ আপু আমি দেখাচ্ছি। আমি আমারটা দেখাতে আনকমফোর্টেবল ফিল করছি, যেহেতু এটা নেকটা একটু বড়। সো নর্মালি আমাদের চুল দিয়েই ঢাকা থাকে। সো আপনারা যদি কমফোর্টেবল ফিল করেন, front neck and back neck same. হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে দেখেন সাইজ লেখা আছে। হ্যাঁ, এখানে সাইজ দেখতে পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আপু জর্জেট কাপ্তান নিয়ে আসেন। আচ্ছা, এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডটা এটা যেহেতু একটু ড্রপ শোল্ডার হিসেবে আপনি পরতে পারবেন, যেহেতু এটা ড্রপ শোল্ডারের মতো, হাতাটার ফিটিংসটা খুবই নাইস হয়েছে। মানে এই যে হাতাটা দেখেন খুবই সুন্দর একটু ড্রপ শোল্ডারের মতো। এন্ড এটা আপনি চাইলে হচ্ছে যে কোনো একটা জিন্স প্যান্ট দিয়েও পরতে পারেন, অনেক সুন্দর লাগবে টু বি অনেস্ট। আপনারা চাইলে জিন্স দিয়ে অথবা যে কোনো ভাবেই আপনারা আপনাদের মতো করে পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। সো আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবে পরতে পারবেন। এটার হচ্ছে সাইজ পেয়ে যাচ্ছেন, সব সাইজ পাবেন। প্যান্টের মধ্যে পকেটসও আছে, প্যান্টের মধ্যে দুই সাইডে দুইটা পকেটস আছে। এন্ড খুব সুন্দর করে আপনারা চাইলে এগুলোকে আরো শর্ট করেও পরতে পারবেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি ওই কালারটা দেখি, এটার প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা আরেকটা কালার আছে, ওই কালারটা একটু দেন তো আমাকে। সো নেক্সট কালারটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, ওটার আমি পিকচার আপলোড করে দিব। মানে আমার কাছে ল্যাভেন্ডার কালারটাও ভালো লেগেছে, ওই কালারটাও ভালো লেগেছে, বাট ল্যাভেন্ডার কালারটা টু বি অনেস্ট আমার কাছে বেশি ভালো লেগেছে। ওই কালারটা একটু বেশি কালারফুল আমার কাছে মনে হয়েছে, বাট আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা ওটাও নিয়ে নিতে পারেন। এই যে এটার ফিটিংসটা দেখেন এত সুন্দর হয়েছে, অ্যান্ড পিকচারে খুবই নাইস লাগে, মনে হয় যে আপনি খুব দামি একটা ড্রেস পরে আছেন টু বি অনেস্ট। সো আমরা এখন নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, সো নেক্সট কালারটা হচ্ছে এটা, দুইটা কালার, এগুলো আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? সো এটা হচ্ছে যে আরেকটা কালার, এই কালারটা দেখেন সেম ডিজাইন, দুইটা কালার। সো দুইটা ডিজাইনই, দুইটা কালারই খুব সুন্দর। এটাও একটা ভেকেশনের জন্য অনেক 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 পারফেক্ট একটা আউটফিট। সো ভেকেশনের জন্য একটা পারফেক্ট আউটফিট হতে যাচ্ছে এটা। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা সব সাইজ কিন্তু পেয়ে যাবো। এন্ড বরাবরের মতো আপনি এটাকে, আপু আপু তোমার এই ধরনের কালেকশন জন্য যে কত ওয়েট করি আপু, এগুলো ভেকেশনের জন্য মানে আপনি বাইরে থেকে ভেকেশন আউটফিট কিনতে যান, আপনি 5,000 4,000 টাকার নিচে ভালো কোনো ড্রেস কিনতে পারবেন না, একদম হচ্ছে যে লোকাল মার্কেট থেকে কিনতে গেলেও বা হচ্ছে যে অনেক দাম। আমি মানে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সেটা থেকে বলছি। ইভেন আপনি শিন থেকে নিতে যান, শিন থেকেও কিন্তু এখন একটা ভালো আউটফিট আপনি যদি নিতে যান একটু ভালো ম্যাটেরিয়ালের, তাহলে কিন্তু অনেক কষ্ট। এগুলোর ম্যাটেরিয়াল খুব ভালো, আপনাকে এক্সট্রা কোনো ইনার পরা লাগে না। এই টপসটা দেখেন, টপসটাই এত নাইস, সিঙ্গেল টপসটাই কিন্তু খুবই নাইস। তো আপনারা এই ধরনের সিঙ্গেল, আপনাদের কাছে যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিবেন অথবা একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের, তাহলে আমরা এই ধরনের কালেকশন আপনাদের জন্য আরো আরো নিয়ে আসতে পারবো, ঠিক আছে? আপনারা ইন্সপায়ার করলে আমরা এই ধরনের ভ্যাকেশন আউটফিট কিন্তু মানে ম্যাচিং করা একটা ভ্যাকেশনের আগে, এন্ড এটা কাইন্ড অফ আপনি মডেস্ট আউটফিট হিসেবেও পরতে পারবেন, ভিতরে একটা ট্যাঙ্ক টপ দিয়ে আপনি মডেস্ট আউটফিটের মতো করেও এটাকে পরতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা। এখন এটা প্যান্টটা দাও। এই কালারটাও কিন্তু অনেক নাইস। তো এই কালারটা পরলে অনেক ভালো লাগতো। আমি এই কালারটার পিকচার আপলোড করে দিব। আপু 38 থেকে আছে, বাট এটা আপনি 34 36ও পরতে পারবেন। সো এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ, এই যে এটার সাথে আমরা খুব সুন্দর এরকম একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি, এত নাইস, পুরা একদম ভ্যাকেশন কালার একদম বলতে গেলে। মানে আপনি যে কোনো ভ্যাকেশনে যে এই ধরনের কালার পরে ডে টাইমে পিকচার তুলবেন, আপনারাই জাস্ট ইমাজিন করেন যে কি সুন্দর লাগবে। সেই যে এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, যার যেটা কালার ভালো লাগবে সেটা অবশ্যই অর্ডার করে ফেলবেন। সো এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা পরলে এই কালারটাও খুব সুন্দর লাগবে। সো কাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ধরনের কালেকশন, তাহলে আমরা আরো বেশি বেশি নিয়ে আসবো, ঠিক আছে? সো এটার প্রাইস বলে দিচ্ছি, সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত আমরা সব সাইজ পেয়ে যাচ্ছি, ইন্ডিভিজুয়ালি সব সাইজ। আপু টপসের লেন্থ হচ্ছে 29 না, এটা অলমোস্ট 30-র মতো লেন্থ আছে, এটা অলমোস্ট 30-র মতো লেন্থ আছে। আপনি চাইলে লেন্থটাকে শর্ট করতে পারবেন, এখানে দুইটা ফিতা দিয়ে ডিজাইন করা আছে, আপনি চাইলে এটা লেন্থটাকে শর্ট করতে পারবেন, ঠিক আছে?
সো এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। সব সাইজ আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকা। এরকম সুন্দর ডিজাইনার কোয়ার্ড সেট আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1300 টাকা। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1300 টাকা এটার প্রাইস। আমি প্রাইস বলে দিলাম, সব বলে দিলাম। এখন আমরা নেক্সট কালেকশনে যাব। নেক্সট খুব সুন্দর সুন্দর কিছু আউটফিট আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? ওই কালো ড্রেসটা দিয়েন তো, ওই যে, হ্যাঁ, ওই যে পেছনে পেছনে, আরে কালোটা জিপ্পাদি করে দিয়ে যেত, বুঝে না। হ্যাঁ, এটা আরো একটা কালার ছিল না, হলুদের মধ্যে বল প্রিন্ট, ওই যে উপরে কোনায়। ওকে, সো এখন আমি আপনাদের প্যান্টের লেন্থ আপু 40, প্যান্টের মধ্যে কিন্তু আমরা পকেটও পাচ্ছি, প্যান্টের মধ্যে দুই সাইডে দুইটা পকেটসও আছে। প্যান্টের লেন্থ 40, আমরা সব সাইজ পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে একটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মানে এটা কেউ মিস করবেন না। যারা একটু, যাদের সামনে ভেকেশন আছে, এখন তো সবাই ভেকেশনে যাচ্ছে, সো এই আউটফিটটা কেউ মিস করবেন না। মানে দুইটা কালার আছে, অপশন আছে আপনাদের, দুইটা কালারই খুব নাইস। আপনারা চাইলে ল্যাভেন্ডারও যেতে পারেন, আপনারা চাইলে এই কালারও যেতে পারেন। সো যার যে কালারটা পছন্দ সে সেই কালারে যাবেন। অ্যান্ড আমার কাছে আজকে পিন ছিল না, আমি এই ধরনের একটু গলা বড় ওই আউটফিট গুলাকে কি করি, আপনার হচ্ছে যে পিন দিয়ে, আপনার হচ্ছে যে সেফটি পিন দিয়ে এগুলোকে হচ্ছে যে অ্যাডজাস্ট করে নিই, তাহলে হচ্ছে যে গলাটা আর বড় মানে নেমে আসে না। সো আমি ওটাকে অ্যাডজাস্ট করে নিই, আপনাদেরও চাইলে আপনারা ওভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপু তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, কয়টা অর্ডার করে আমি রিসিভ করতে পারিনি, সরি, কিছু মাইন্ড করো না আপু, কোনো সমস্যা নেই, thank you so much, it's okay. আপু এখন প্রতিদিন ওয়েস্টার্ন ড্রেস দেখাবা? আপু প্রতিদিন না, বাট উইকে 2-3টা ওয়েস্টার্ন ড্রেসের লাইভ হবে। ওকে, সো আমরা এখন নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা যাতে 1300 টাকা করে এগুলো ছিল, ঠিক আছে। তো এখন আরেকটা আমরা কালেকশন হচ্ছে যে রিস্টক করেছি, ওটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা শর্ট প্যাটার্নের মধ্যে আছে, এটাও আমাদের অনেক ডিমান্ডিং ছিল। সো এটা সবচেয়ে ছোট সাইজটা দিলেন। ওকে, সো এটা আমরা রিস্টক করেছি, এটাও এত সুন্দর ডিজাইন, এটা সিঙ্গেল টপস হিসেবেও আপনারা পরতে পারবেন, আপনারা এটাকে হচ্ছে যে কোয়ার্সের মতো করেও পরতে পারবেন। সো এটা হচ্ছে 1250 রেঞ্জের। হ্যাঁ, এটার হাতাটা হচ্ছে প্লেন হাতা, এটার হাতাটা যদি আমি দেখাই, হাতাটা হচ্ছে প্লেন হাতা, হাতার মধ্যে কোনো ডিজাইন নাই, বাট এখানে সুন্দর নিচে একটু রেড কালার দিয়ে একটা বোর মতো ডিজাইন করা আছে, এন্ড এখানে কাইন্ড অফ একটা কাপ্তান নেকের মধ্যে আছে। সো এই ডিজাইনটাও আমাদের রিস্টক হয়েছে, দ্যাটস আমি আর পরলাম না, আমি পিকচার পোস্ট করে দিব এটার। এন্ড এটার প্যান্টটা দেখাই, এটাও এত সুন্দর, এই যে এটার প্যান্টটা জাস্ট দেখেন, খুবই নাইস। তো এই হচ্ছে টু পিসটা, এটার প্রাইস হচ্ছে 1250। এটারও প্যান্টের লেন্থ হচ্ছে 40, আমরা সব সাইজে এটা পেয়ে যাবো। হ্যাঁ, এটা ফ্রি সাইজে না, এটা আপনারা সিঙ্গেল টপসের মতো পরতে পারবেন। এন্ড এই কালার, এইসব কোয়ার্স আপু এত পরা হয় যে এগুলোর টাকা উসুল হয়ে যায়। আপু টপস দেখাও, লং 35, 35 এর মধ্যে আছে, 34 35 এর মধ্যে আছে। ওটা টপস না, ওটা হচ্ছে কোয়ার সেট। হ্যাঁ, আমি দেখাবো। আপু ব্লগ খেলাম, SMS যায় না কেন? না আপু, কেন যাবে না, অবশ্যই যাবে। আপনারা একটু সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলেন, এই কালেকশনটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এটা হচ্ছে 1250, এটার মধ্যে দুইটা কালার আছে। হ্যাঁ, এটাও অনেক সুন্দর ডিজাইন, কোয়ার্সের মধ্যে একটা খুবই নাইস ডিজাইন। বিশেষ করে এই প্রিন্টটা এত বেশি সুন্দর, এই প্রিন্টটা। সেইটার মধ্যে আমরা আরো একটা কালার পাচ্ছি, সিমিলার ডিজাইনে আমরা আরো একটা কালার পাচ্ছি। সো আরেকটা কালার হচ্ছে যে এই যে এটা হচ্ছে একদম লাইট একটা বেবি ইয়েলো কালারের মধ্যে, এটাও অনেক নাইস। আপনার এগুলোকে ভ্যাকেশন আউটফিট হিসেবে নিয়ে নিতে পারেন। 29 এর মতো লেন্থ আছে এন্ড এটার হাতাটা একদম বেল বটম হাতার মধ্যে আছে, একদম বেল বটম হাতার মধ্যে আমরা এই কালারটা পেয়ে যাচ্ছি। সো এটা একটু প্যান্টটা দেখাচ্ছি, প্যান্ট কই? এটার সাথে আবার একটা ইয়েলো কালার দিয়ে হাইলাইট করা আছে। সো এটা হচ্ছে এটার প্যান্টটা, জাস্ট দেখেন খুবই নাইস। সো এই যে এটার সাথে আমরা খুব সুন্দর এরকম একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। সো প্যান্টটাও অনেক সুন্দর, প্যান্টের লেন্থ আছে অলমোস্ট 40-র মতো। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে এই যে এরকম, প্যান্টগুলো কিন্তু ভালোই লুজ প্যাটার্নের আছে। সো যার ভালো লাগবে এই কালারটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। 2 পিস প্রাইস পড়বে 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা। A+ design গুলো, thank you so much আপু, thank you so much. That আচ্ছা আপু, জর্জেট টপস দেখাও। আপু এগুলো জর্জেট, সব জর্জেটের মধ্যেই দেখাচ্ছি, কোনো ইনার পরা লাগবে না, বাট এগুলো কোর্স সিঙ্গেল টপস হিসেবে আপনি পরতে পারবেন, ঠিক আছে? বাট কোর্স, লং কোর্স আছে, আমি দেখাবো আপু, লং কোর্স আছে, একটু ওয়েট করেন, লং এর মধ্যে আছে। সো এই দুইটা আমাদের রিস্টক আইটেম, রিস্টক হয়েছে, এগুলো অনেক আগে এসেছিল। এই দুইটার প্রিন্ট, একটা হচ্ছে লাইট কালারের মধ্যে, অ্যান্ড ব্ল্যাকটার প্রিন্টটা এত এত পছন্দ আমার, এত পছন্দ আমার ব্ল্যাকের প্রিন্টটা, এত এত সুন্দর এটার প্রিন্টটা। এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট না, এটা একটু গ্রে কালার টাইপসের। সো দুইটাই খুব সুন্দর, কোনো ইনার পরা লাগবে না, মাত্র 1250 করে, ঠিক আছে? সো এখন আমি আপনাদেরকে লং কোয়ার্স দেখাবো। আমি একটু চেঞ্জ করে আসি, চেঞ্জ করে এসে আপনাদেরকে লং কোয়ার্স দেখাবো। সো যারা পরে জয়েন করেছেন, এই যে তাদের জন্য আমার আউটফিটটা আমি একটু লাস্ট বারের মধ্যে দেখিয়ে দিলাম। সিঙ্গেল শার্ট আনবো না? আচ্ছা ঠিক আছে আপু, সিঙ্গেল শার্ট আমারও প্ল্যান আছে, সিঙ্গেল শার্ট আমি নিজেও অনেক পরি। সো তোমারটা দেখাও আপু, আমারটা দেখিয়েছি, আপনি একটু পরে আবার চেক করে নিয়ে। তো সিঙ্গেল শার্ট আমি দেখাবো, তার আগে আমি একটু লং কোয়ার্স দেখাই। হ্যাঁ, লং কোয়ার্স অনেকে দেখতে চাচ্ছে, সো লং কোয়ার্সটা আমি দেখিয়ে তারপর আমরা অন্য কালেকশন দেখবো। হ্যাঁ আপু নিতে চাই, আপু ইনবক্স করে ফেলেন আমাদের পেজে, ব্ল্যাকবার্ড বুটিক্সের পেজে একটু মেসেজ করে ফেলেন কোন ড্রেসটা আপনি নিতে চান। আমার পরাটা হচ্ছে 1300 টাকা, আমার পরাটা দুইটা কালার ছিল, দুইটা কালারই আমি দেখিয়ে দিয়েছি।
আগে কি কাপ্তানগুলো স্ট্রোক আউট শেষ কাপ্তান?
কি হয়?
ওই যে লিলেনের কাপ্তানগুলো
কম কম কম
হ্যাঁ কি?
ওই ফুলের পাতা।
আচ্ছা ওটা সমস্যা না, এটা পরে ঠিক করবো না। ওকে, সো যারা হচ্ছে যে একদম ভেকেশনের জন্য পারফেক্ট একটা কোর্স খুঁজতেছিলেন একটু লং প্যাটার্নের মধ্যে, আমাদের লুলুসার ইন্সপায়ার্ড এই কোর্স গুলা কি, এন্ড এই প্রিন্টটা এত ভাইরাল একটা প্রিন্ট ছিল, তো এই প্রিন্টটা কিন্তু আবার হচ্ছে যে স্টক হয়েছে। এন্ড এটার লেন্থ কিন্তু আপ টু 36 এর মতো আছে। এটার প্যান্টটা কিন্তু একদম বেল বটম করে দেওয়া, হ্যাঁ এটার প্যান্টটা একদম বেল বটম করে দেওয়া। এন্ড এটার ড্রেসটাও কিন্তু একটু লং প্যাটার্নের মধ্যে আছে। সো এগুলো একদম ভেকেশনের জন্য বা রেগুলার পরার জন্য পারফেক্ট। অ্যান্ড এটা আপনারা চাইলে একটা হোয়াইট ওড়না অথবা যারা হিজাবি আপুরা আছেন তারা একটা হিজাব দিয়ে পরে ফেলতে পারেন, ঠিক আছে? I like your dress collection Nasrin আপু, thank you so much. Okay, so এখন আমরা এটা দেখি, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে আছে, হ্যাঁ দুবাই সিল্কের মধ্যে আছে। এটার সাথে কোনো এক্সট্রা ইনার পরা লাগবে না আপনাদের। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার কিন্তু একদম সুন্দর, একদম পাকিস্তানি লুলুসারের এটা ইন্সপায়ার্ড একটা কালেকশন ছিল আমাদের। এন্ড এটা আলহামদুলিল্লাহ এত হিট একটা কালেকশন যে আমরা literally last 2 years, almost 2 years ধরে এই ডিজাইনটা আমরা রিপিটলি আনতেছি আপনাদের জন্য। হ্যাঁ, বেশ কিছু ড্রেস নিয়েছি তাই আপু, thank you so much. Okay, so এই যে এটা হচ্ছে এটার হাতাটা একদম সুন্দর এরকম বেল বটম, একদম লুজ প্যাটার্নের হাতাটা আছে। সো হাতাটা এটা অনেক ফ্যাশনেবল, আপনারা অনেক স্টাইল করে পিকচার তুলতে পারবেন। আপু এটা কয়টা প্রিন্ট? এটার মধ্যে দুইটা তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার মধ্যে তিনটা প্রিন্ট আছে। সো আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, দুইটা দুবাই সিল্কের মধ্যে। হ্যাঁ, দুবাই সিল্কের গুলো 1300 করে। এটার মধ্যে আমাদের কটন গুলোর প্রাইস একটু কম ছিল, বাট কটন এখন নেই। সো এখন আছে দুবাই সিল্কের মধ্যে কটন গুলোর প্রাইস 50 টাকা কম ছিল, 1250 করে ছিল। বাট এটা হচ্ছে আপনার সিল্কটা। এন্ড এটার সাথে প্যান্টটা, সরি নিচে দেখেন, নিচে খুব সুন্দর করে এখানে হালকা একটু ব্লু কালারের একটু লেসিং করা আছে। তারপর এটার প্যান্ট কই, ওকে, সো এটার লেন্থ আপ টু 36 এর মতো আছে। এন্ড এটার সাথে প্যান্টটা আমি দেখাই, প্যান্টের ঘেরটা দেখাই, অনেক ঘেরওয়ালা একটা প্যান্ট আমরা সাথে পেয়ে যাচ্ছি। সো এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের লেন্থ আছে 40, হ্যাঁ প্যান্টের লেন্থ আছে 40। সো আমাদের এই প্যান্টগুলো কিন্তু ভিতরে ওভারলক করা থাকে, সবকিছু করা থাকে। এই প্রিন্টটা অনেক অনেক নাইস একটা প্রিন্ট, আপনাদের সবার খুবই হিট একটা প্রিন্ট, ঠিক আছে। সো আপনারা অনেকেই হয়তো এই প্রিন্টটা অনলাইনে দেখেছেন, খুবই হিট একটা প্রিন্ট। সো এটা আমরা রিস্টক করেছি। আপু আপনাকে তাই, আচ্ছা জানি না, এক একজন আসলে এক এক কথা বলে। আপু চেক my complain please. আচ্ছা নাসরিন মিশু আপু, আপু এখন একটা মেসেজ দেন তো, নাসরিন মিশু আপু একটু মেসেজটা চেক করতো। আপু কাপ্তান নিয়েছি ইনশাল্লাহ কালকে হাতে পাবো। ও আচ্ছা তাই না, তাহলে তো লাকি। কাপ্তান আমাদের স্টক আউট, কাপ্তান সবার আগে স্টক আউট হয়ে যায়। ওকে, সো এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আমরা খুব বেশি কোয়ান্টিটি করি না, মানে একটা ডিজাইন আসলে খুব বেশি কমন হয়ে যায় এটা চাই না, আমরা প্রিন্ট আনি বাট কোয়ান্টিটি খুবই কম থাকে, that's why print শেষ হয়ে যায়। রিপ্লাই আপু অবশ্যই দেয়, না দিলে এত আপুরা কিভাবে ড্রেস পাচ্ছে আপু। আপু আরেকটু লং এর মধ্যে আনা আছে আপু, চেষ্টা করবো। তো এটা হচ্ছে আপনার টু পিসটা, এগুলো হচ্ছে 1300 করে, সাইজ পেয়ে যাবো সব সাইজ, হ্যাঁ। তো এই কালারটা খুবই নাইস। এখন আমরা এটার মধ্যে আরো একটা কালার আছে, হ্যাঁ ওই কালারটা একটু পরে দেখা, ওই কালারটাও একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা কালার, এটার লেন্থটা কিন্তু এই যে হাঁটু, অলমোস্ট হাঁটুর কাছাকাছি। এই যে এটা হচ্ছে এটার হাতাটা, একদম সুন্দর একটা, এই যে এরকম হাতাটা খুবই নাইস, খুব সুন্দরী হবে ইনশাআল্লাহ আপু। ওকে, সো আমরা এখন নেক্সট প্রিন্টটা দেখছি। এটার মধ্যে আরো একটা প্রিন্ট যেটা, সেটা হচ্ছে এই যে এই প্রিন্টটা, এই প্রিন্টটাও খুবই নাইস। এই যে এই প্রিন্টটা, এই প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর। এখানে একটু গ্রিন কালার দিয়ে এটার সাথে একটা গ্রিন ইয়াররিং পরবেন, that's it, আর কিছু করা লাগবে না। এই কালারটা পরলে এই কালারটাও খুব সুন্দর লাগবে। সো এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, হ্যাঁ এই প্রিন্টটাও খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 1300 করে। এটাও দুবাই সিল্কের মধ্যে আছে, হ্যাঁ কোনো এক্সট্রা ইনার পরা লাগবে না। দুবাই সিল্কগুলো কিন্তু ভালোই কমফোর্টেবল। সো এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা একদম লুজ প্যাটার্নের, লুজ বেল বটম প্যাটার্নের প্যান্ট আছে, হ্যাঁ অনেক ঘের দেওয়া আছে। এন্ড এটা খুব সুন্দর একটা ফ্লোরালের মধ্যে আছে, ফ্লোরালের মধ্যে আছে, কাইন্ড অফ পিঙ্ক টোন একটা ফ্লোরালের মধ্যে আছে। সো যার এটা লাগবে সে তাড়াতাড়ি এটা অর্ডার করে ফেলেন। এগুলোর প্রাইস 1300 করে আপু, এগুলোর প্রাইস 1300 করে। কেন SMS করতে পারবেন না ফারহিনা মিম আপু? আমাদের মেসেজ অপশনে গেলেই তো মেসেজ করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আপনার আরেকটা কালার কম্বিনেশন। যার এই কালারটা লাগবে তাড়াতাড়ি এই কালারটা অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে 1300 টাকা করে। এই যে আরেকটা আছে যে, এটাও একটু দেন, এটাও দেখাই দিই। 1300 টাকা অনলি। হ্যাঁ আপু আমি SMS করতে, আচ্ছা সেটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এই যে এটা সেম, এটা হচ্ছে জর্জেট। হ্যাঁ, জর্জেটের মধ্যে এই প্রিন্টটাও খুবই সুন্দর, একটা লাইট ইয়েলো কালারের মধ্যে আছে। এই প্রিন্টটা খুব সুন্দর। এগুলো 36 এর মতো লেন্থ আছে। যারা একটু সেমি লেন্থে চাচ্ছেন, আপু এগুলোর প্যান্টটা তো লুজ, তো আপনি লং যে পরতে হবে এমন কোনো কথা নাই, এগুলোর প্যান্ট অনেক লুজ, তো এগুলোর ড্রেস কিন্তু শর্ট প্যাটার্নই ভালো লাগে। এটাও আমরা পাচ্ছি মাত্র 1300 টাকা, সব সাইজ পেয়ে যাবো, ঠিক আছে? তো এটাও আমরা সব সাইজ পেয়ে যাবো। এটার প্যান্টটা একটু দেখাই দিচ্ছি, এই যে এটা হবে সাথে এটার প্যান্টটা। সো যার এটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা একদম লুজ প্যাটার্নে, এটা হচ্ছে জর্জেট। যারা জর্জেট পরতে পছন্দ করেন এই প্রিন্টটা নিয়ে নেবেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, একটু ইয়েলো টোনের মধ্যে। এই প্রিন্টটাও খুব সুন্দর। আর আমি যেটা পরে আছি এটা তো ব্লু কালার, ব্লু কালারটাও আপনাদের অনেক অনেক পছন্দের। এই প্রিন্টটা একটা ভাইরাল প্রিন্ট ছিল, সো এই প্রিন্টটার মানে পিকচার খুবই নাইস আসে, খুবই নাইস আসে। সো আপনারা অবশ্যই এটা নেবেন, মিস করবেন না। খুব সুন্দর একটা লং সেমি লং প্যাটার্নের মধ্যে একটা কোয়ার্স। আপু এটা হচ্ছে যে একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আপনার হচ্ছে যে এটার অনেকগুলো কালারও আমি একসাথে নিয়েছিলাম, বাট পেজের নেম আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট ওরা মেবি আপনার হচ্ছে যে চায়না বা থাইল্যান্ড এরকম থেকে প্রি অর্ডার নেয়, ঠিক আছে? সো এরকম মনে পড়তেছে না, অনেক আগে নেওয়া তো এটা, এগুলো জুতো অনেক আগে নেওয়া। ওকে, সো এটা ছিল আজকের কালেকশন শর্ট প্যাটার্নের অ্যান্ড লং প্যাটার্নের কোয়ার্সের। আশা করি আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে এটার মধ্যে যে দুইটা কালার আপু সেম এটা আমার আছে, অনেক সুন্দর ইয়েলো কালারটা না, খুব সুন্দর এটা। আর ড্রেস নিয়েছি, এখন কি হলো বুঝতেছেন আপু, অন্য কোনো আইডি থেকে তাহলে একটু নক দেন, অনেক সময় অনেক আইডিতে ফেসবুক থেকেই প্রবলেম করে। আর এটা তো মাত্র হচ্ছে 1300 টাকা করে। তো আজকে সব কিন্তু 1300 টাকা রেঞ্জের মধ্যে ছিল। আজকে কি অ্যাড্রেস ছিল না? আজকে অ্যাড্রেস ছিল না। ওকে, সো ওয়েস্টার্নের মধ্যে আজকে এগুলোই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।